So welcome back to Hayat Auto. আজকে আমাদের কাছে যে ভিডিওটা আপনারা আগের দিন দেখেছেন apsara গাড়ি, যেটা স্টিল মডেলের মধ্যে আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা রেখেছি। আজকে আমি রাতের ভিউ দেখাবো যে এই গাড়িটা রাতের বেলা আপনি যখন চালাবেন কতটা সুন্দর লাগে আর লাইট ফাংশানটা কি আছে আমি আপনাকে এখনই দেখাতে চলেছি। চলুন দেখা যাক। এই দেখুন, তো এখানে অলরেডি দেখতে পাচ্ছেন যে আপনার হেডলাইট জ্বলছে। হেডলাইটের পাশে দুটো ফগ ল্যাম্প যেটা দেওয়া আছে, আপনার লরির মতো ফগ ল্যাম্প আপনি বলতে পারেন। আমি আপনাকে দেখাই, জাস্ট চেক করুন। এই যে ফগ ল্যাম্পগুলো মোটা কতটা দেখতে পাচ্ছেন আর কতটা আপনার শক্তিশালী, মানে পাওয়ারের দিক থেকে কতটা আপনার ফগ ফোকাস করছে। আমি আপনাকে সামনে কীভাবে ফোকাস করছে দেখাচ্ছি, দেখুন সামনে ফোকাস করছে। তো এটা তো হয়ে গেল সামনের ভিউটা আপনি দেখতে পাচ্ছেন। এইবার আমি আপনাকে ভেতরের ভিউটা দেখাচ্ছি। এই দেখুন ওপরে ট্যাক্সি লাইট জ্বলছে, আপনি ওপরে ট্যাক্সি লাইটটা দেখতে পাচ্ছেন। এইবার আমি একটু ভেতরের দিকে যদি যাই আপনাকে দেখাতে পারি যে দেখুন রাতের বেলা যখন একটা ড্রাইভার প্যাসেঞ্জার এতে বসবেন তো কত সুন্দর নিচে দেখুন, আপনার নিচে কত সুন্দর লাইটিং হচ্ছে। আপনি নিচের লাইটিংটা লক্ষ্য করলে বুঝতে পারেন। আমি অন্ধকারের মধ্যে ভিডিওটা এই কারণে করছি যাতে লাইটটা আপনি বুঝতে পারেন। এইখানে দেখুন স্ট্রিপ লাইট দেওয়া আছে, যে স্ট্রিপ লাইটের জন্য কিন্তু এখানে একটা সুন্দর একটা ব্লু কালারের একটা আভা তৈরি হয়েছে। এই লাইটিংটা দেখতে পাচ্ছেন, এখানেও লাইটিং দেওয়া আছে। হ্যাঁ, এটা থাকছে। ওপরে তো ফল সিলিং আপনি দেখতে পাচ্ছেন, ফল সিলিং, ঢোল মিউজিক, সামনে আপনার এইগুলোর সম্বন্ধে আমি আর কিছু বললাম না। আমি জাস্ট আজকের এখন লাইটিংটা দেখাতে চলেছি। এই লাইটিংটার জন্য কিন্তু খুব সুন্দর লাগছে। আর নিচের জিনিসটা দেখুন কত সুন্দর লাইটিং একটা নিচে পড়ছে। এটা যখনই আপনার গাড়ি চলবে তখন কিন্তু অটোমেটিক্যালি এটা চলতে শুরু করে দেবে। এই যে নিচে লাইট আছে দেখতে পাচ্ছেন, এই লাইটটা নিচে রাখা দেওয়া লাগানো আছে। এটা আমার মনে হয় না কোনো গাড়িতে এখনও পর্যন্ত আছে, তো ওই জন্য দেখালাম। পেছনে দেখুন, পেছনে লাইটটা কত সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা আর জিবি কালার। দেখুন এখানে গোলাপি কালার আছে, গোলাপি কালার আছে, রেড কালার আছে, অ্যাজ ইউজুয়াল ওইদিকেও পাচ্ছেন কিন্তু এই জিনিসটা। আর এটা ফ্লেক্সির মধ্যে আছে, এটা আমাদের লিথিয়াম ব্যাটারি। আপনার দেখায় লিথিয়াম ব্যাটারি একবার জাস্ট দেখিয়েই দিই যখন ভিডিও করলাম। দেখুন এদের লিথিয়াম ব্যাটারি লাগানো আছে। তো আমি এবার লাইটটা অন করে দেখা, এই দেখুন এখানে কি সুন্দর একটা হেডলাইট, এখানে আপনার সুন্দর একটা দেওয়া আছে আপনার মিটার। তো এতটুকুই দেখানোর জন্য আজকের এই ভিডিওটা করলাম। রিকোয়ারমেন্ট থাকে এই গাড়ির, অবশ্যই ফোন করবেন আমাদেরকে, কন্ট্যাক্ট করবেন আমাদেরকে। ততক্ষণের জন্য জয় হিন্দ।